আমরা কোন জালিম তাগুতের গুলামি করি না হিন্দুত্ববাদী ভারতের দিল্লির গুলামি আমরা করি নাই কল্পনা না ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারত সীমান্ত আমাদেরকে যত হুমকি দে ধমকি দে আমরা তো বলি কাঁচাতালের বেড়া পার হয়ে যদি তোর আসবার দুঃসাহস করিস চাকু কাশি ধা যার যা আছে আমরা তাই নিয়ে এই হিন্দুত্ববাদীদেরকে মুসলমানি করে দেবো একবার সাইজ করে দেবো রাজি আসেন ইনশাআল্লাহ বদমাইশের দল মুসলিম তৌহিদি জনতা কাউকে পরোয়া করে আমরা বিজেপি সেনাবাহিনীর দিকে তাকিয়ে থাকবো না প্রয়োজনে দিনের জন্য ইমানের জন্য ভূখণ্ডের রক্ষার জন্য হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তৌহিদি শক্তিকে দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে গিয়ে যাব ঐ শত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে গিয়ে যাব গো রাম মৃত্যু জয়ী সতের সৈনিক দল অনন্ত বে গিয়ে অনন্ত হব বিশ্ব ভবনে মোদের উপমা মোরা ফুল সম تلوار সম সুভাষ চরাব কবু জালিমের রথে জগত ভাসিয়ে খ্যান্ত হব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল কন্ত বেগিয়ে খ্যান্ত হব ওই যে আগের কবিতা আগের লাইনটা আবার বলি মোরা এক বিশ্বাসী কুফর শিরিক মোরা মানিনা মোরা একত্ববাদে তাওহিদ বিশ্বাসী মোরা এক কি বিশ্বাসী কুফর শিরিক মোরা মানিনা আল্লাহর জমিনে তাগুতি حکومت ধ্বংস করে মোরা শান্ত হব

তুফান আগুন পানি মোকাবিলা করে যেথাই বলে সেটা ছুটে যাব তোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল গন্তবে গিয়ে ক্ষান্ত হব সিদ্দিকী মান হাইদারি তেজ আল্লাহ মুরতাদ কাফিরের দম্ব অহংকার চূর্ণ করে মোরা ক্ষান্ত হব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল গিয়ে ক্ষান্ত হব জীবন মরণে বিজয়ী মর পরাজয় নাহি মুদের অভিধানে সাহাদের অমৃত খুঁজে মোরা দ্বি কি দিগন্তে চষে বেড়াবো মোরা মৃত্যু জয়ী সতেরি সৈনিকদাম গন্ত বেগিয়ে ক্ষান্ত হব রাজা শঙ্কর সালা তো ইত্যাদি প্রজন্ম তো আছেই ইসলামপন্থীরা তো আসেই কিছু বাঙ্গপ্রগতিশীল রাও মল্লে শহীদ বাসলে গাজী স্লোগান দেওয়া শুরু করলো ইসলাম কি আল্লাহ কি এটা মনে হচ্ছে তারা এখন বুঝতেছে মায়ের খাওয়ার পরে যেগুলো একটু আড্ডু এলিটা ছিল সুশীল ছিল এরাও ইসলামের পক্ষে আসার চেষ্টা করেছে আপনারা দেখে থাকবেন করোনার সময়েও একই হালত দেখা গেছে ঠিক কি ঠিক না করোনার সময়েও একই হালত দেখা গেছে অনেকেই নামাজ ধরার চেষ্টা করেছে অন্তরে ভয় আসছে সতেরো আঠারো উনিশ জুলাই তিনটা দিন বাংলাদেশের ইতিহাসে খুব কঠিন সময় ছিল সতেরো আঠারো উনিশ জুলাই বাংলাদেশের জন্য খুব কঠিন ছিল নেটওয়ার্ক বন্ধ হেলিকপ্টার থেকে গুলি হচ্ছে যাকে তাকে মারা হচ্ছে ধরা হচ্ছে ভয়ঙ্কর এক পরিস্থিতি চারদিকে চিৎকার হাজারি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চিৎকার করে বলছে আরে আলেম সমাজ যদি আসতো মাদ্রাসার ছাত্ররাও যদি নামতো মাদ্রাসার ছাত্ররাও নেমে গেল উত্তাল অবস্থা সব থেকে আলেম ওলামা ছাত্র জনতা তো এইবাদী প্রজন্ম হাসিনার বিরুদ্ধে একাট্টা হয়ে নেমে গেল আল্লাহর কি কুদরত পাঁচই আগস্ট আমি তো আল্লাহ মাফ করুক এই কথাটা কোনোদিন বলি নাই আজকে আপনাদের সামনে বলি চারি আগস্ট আমার আম্মার কাছ থেকে আমার আমার ওয়াইফের কাছ থেকে বিদায় নিয়ে বিদায় নিয়ে চারি আগস্ট ময়দানে নেমেছিলাম বিদায় নিয়ে আমার আম্মা আমার স্ত্রী তারা বাদা দিয়েছিল তাদের বাধাকে উপেক্ষা করে চোখের পানি ছেড়ে দিয়ে বিদায় নিয়ে ময়দানে নেমেছিলাম এটা শুধু আমি না এদেশের অনেক তাও হৃদবাদী প্রজন্ম এই হাসিনা বিরোধী অবস্থান নিতে গিয়ে শহীদ হয়েছে জীবন দিয়েছে আমরা আল্লাহর শিকার হয়েছি মামলা জেল জুলুম রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি ভতশ যেন আল্লাহ পাকের সেই ঘোষণার সাথে আল্লাহ পাকের সেই ঐশী বাণীর সাথে আজকের অবস্থান মিলে যায় ফয়দা হকিবু ফিলিফুল দাউল্ম নিসেই আলাহউদ্দিন ফালেল বার ইনাহুম মিশরিকুম আল্লাহ পাক বলেছেন যখন নৌকা খুব গভীর বিপদের মধ্যে পড়ে ওই যাত্রীরা মুখলি সুইন আলাহুদ্দিন একেবারে একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে থালা যাহুম মিলানবার কিন্তু যখন উদ্ধার হয়ে যায় নৌকা সমুদ্রের উত্তর দেউ থেকে তীরে এসে পানি জমায় ইনাহুল মিশরিকুম তখনই তারা নাফের মানি শুরু করে

যখন তারা বিপদগ্রস্ত হয় নৌকার মধ্যে যখন নৌকা থাকে দুলতে থাকে ডুবে যাওয়ার পরিস্থিতি তৈরি হয় তখন তারা চিৎকার করে আল্লাহ আল্লাহ বলে একমাত্র আল্লাহর কাছে সাহায্য চায় আল্লাহর কাছে পানা চায় আল্লাহকেই সাহায্যকারী মনে করে তারা স্লোগান তুলে আমরা শহীদ হব আমি জানতে চাই এটা কোন সুশীল বাঙ্গ প্রগতিশীল এলিটদের স্লোগান হয়তো মল্লে শহীদ বাসলে গাজী এটা কোন প্রগতিশীল এলিট কিংবা সুশীলদের সেকুলারদের স্লোগান এই স্লোগান মুসলমানদের স্লোগান কারে মুসলমানদের তো জুলাই বিপ্লবে আগস্ট বিপ্লবে জীবন দিল মুসলমান তাবিদবাদী প্রজন্ম

বিলিয়ে দিল শাহাদাতের তমান্নায় জিহাদের তমান্নায় আর তোমরা আমাদের মাথায় কাঁঠাল রেখে কুশ খাইতে চাও এরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে আপনার নেতৃগুণায় বলে কোষ আপনারা কি কর রোয়া এরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে রোয়া খাইতে চাও আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন শেষ আমাদের মাথায় কাঁঠাল ভেঙে কাওয়ার দিন শেষ তাও হেদি জনতার বিরুদ্ধে অবস্থান নিও না তাও প্রজন্মের বিরুদ্ধে অবস্থান নিও না ইতিহাস শক্তি জনতা জিনিস তাও শব্দের অর্থ একত্ববাদ তাও শব্দের অর্থ কি কথা বলেন না তাও শব্দের অর্থ একত্ববাদ একত্ববাদ মানে এক বলেন না আমরা তাইলে তাও হেদ ঠিক কি কিনা আমরা শিরিক মানে

শান্ত হব মোরা মৃত্যু জয়ী স 23 সৈনিক দল গন্তব্যে গিয়ে শান্ত হব আজ আসন্ত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মোরা একি ал্লাই শুনতে ভালো লাগে না মোরা একি ал্লাই বিশ্বাসী কি বলেন আমাদের স্লোগান আরে তো যাই বলিস তোর আমাদেরকে তাও বলে তখন জনতা বলে ব্যঙ্গ করিস তোরা আমাদেরকে উগ্রবাদী বলিস জঙ্গিবাদী বলিস মৌলবাদী বলিস জাম চায় চ্যাক দিস ওলা লেখো ফুড আলাহ তালেহিম তোদের কটুক্তি তোদের নিন্দা ন্যূনতম আমরা করি না তোদের নিন্দার কারণে আমরা নতুজান হয়ে যাবো

আল্লাহ বলেন এরা মানুষদের সামনে ইমানের পরিচয় দিবে কে কিসের পরিচয় এরা লোকদের সামনে এসে বলবে আমরা ইমানদার আমরা ইমানদার আল্লাহ বলেন ইয়াকুলু আমান্না এরা ইমানের দাবি করে ওয়া মা হুম বিমুমিনিন কিন্তু প্রকৃতপক্ষে এরা ইমানদার না ঠিক এদের কেউ কেউ তাহাজ্জুদের গল্প বলে এদের কেউ কেউ কোরআন তিলাওয়াতের গল্প বলে দিন শেষে ছাত্রদের উপর আলেম সমাজের উপর গুলি চালায় আলেমদের কেরিমান দেনে করে আবার তাহাজুদের গল্প শোনায় আল্লাহ বলেন ওমা হুমবি এরা ইমানদার নয় আল্লাহ পাকের সেই ঘোষণা অনুযায়ী তোরা এক তো হৃদের কথা বলিস এক মুখে বলিস আমি মুসলমান আর এক মুখে তো বিরোধিতা করিস আল্লাহ বলেন ওমা হুমবি মুকমিন এদের অন্তরে প্রকৃত পক্ষে ইমান নাই

তারা কয় আমরা তো শান্তিকামী নাউজুবিল্লাহ এরা কি আল্লাহ বলে আল্লাহ ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল এরা শান্তিকামী নয় প্রকৃত পক্ষে এরাই হলো ফাসাদ সৃষ্টিকারী শান্ত পরিবেশকে যারা অশান্ত করে এরাই হলো প্রকৃত ফাসাদ সৃষ্টি আল্লাহ চিহ্নিত করে দিচ্ছেন এদেরকে এজন্য বলি যে প্রাচীর তোরা দেয়াল করেছিস সেকুলারিজমের দেওয়াল সমাজতন্ত্রের দেয়াল গণতন্ত্রের দেয়াল বিভিন্ন দেয়াল যেগুলো তোরা তৈরি করেছিস এই তাও হেদবাদী প্রজন্ম যতই খুঁটা দিস যতই তোরা খুঁচা মারিস যতই তোরা ব্যঙ্গ করিস মনে রাখবি তোদের ওই দেয়ালগুলো আমরা ভেঙ্গে টুকরো টুকরো করে দিব ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী সতের সৈনিক দল গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব আমাদের গন্তব্য আমরা ঠিক করে ফেলেছি আমাদের গন্তব্য দাওয়া ইয়াদা জিহাদ শাহাদাতের মাধ্যমে সালেম আসবো গেল আসবে যাবে কিন্তু আমরা আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থেকে থামবো না আমরা আমাদের গন্তব্য থেকে পিছপা হব না আমরা শহীদ হব আরেক প্রজন্ম আসবে কিন্তু আমাদের কমেন্না আমাদের সংকল্প আমাদের সেই ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা আমাদের গন্তব্যের শেষ সীমায় আমরা পৌঁছব ইনশাল আমরা থামবো না মোল্লা ওমর দেখে যাইতে পারেন নাই কিন্তু তার পরবর্তী প্রজন্ম দেখে গেছেন ইসলামের বিজয় জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা মোল্লা ওমর রহিমাহুল্লাহ বলেছিলেন আমেরিকা যখন হামলা করবার হুমকি দেয় তিনি এক ঐতিহাসিক কথা বলেছিলেন আমি দেখতে চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবার ওয়াদা সত্য সুবহানাল্লাহ আজকের পৃথিবী দেখেছে বল্ল আমার রহিমাল্লা দেশে যাইতে পারেন নাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আমার রব্বে বেকার ওয়াদা সত্য মুসলমানরা বিজয়ী হয়েছে শুধু বিজয়ী হয় নাই তথাকথিত সুপার পাওয়ার আমেরিকাকে নস্তানাবুদ করে নাকি খদদিয়া সাইরা দেমা কেন্দ্রবাসি বইলা যেই তালেবানকে জঙ্গিবাদী বইলাম আফগানিস্তানে ঢুকছিল সেই তালেবানকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়া বাপ দেয় কেনাকে হদ দিয়া বিদায় নিছে বুঝা গেল এই তাও হেদবাদী প্রজন্ম জেগে গেলে এই সঙ্গী আর ঘুমন্ত থাকলে এই জঙ্গি বুঝেন না মনে হয় ঘুমন্ত থাকলে চুপচাপ থাকলে কিছু না বললেই জঙ্গি কিন্তু যখনই তাও প্রজন্ম গর্জ ওঠে তখনই কি সঙ্গী তাইলে সাথে থাকলে সঙ্গী না থাকলে জঙ্গি মানুষ বুঝে তোমাদের জঙ্গি মৌলবাদী উগ্রবাদী টার্ম আর কেউ খায় না ও তো হেদবাদী প্রজন্ম তোমাদেরকে বলি ওরা আমাদেরকে উগ্রবাদী বলো মৌলবাদী বলো জঙ্গিবাদী বলো আমরা পরোয়া করি না এই জন্য তো বলি ঐক্যবদ্ধ প্রচেষ্টা শক্ত প্রাচীর ভেঙে দেওয়ার জন্য এই গোটা পৃথিবীর জাহেলি নিউ ওয়ার্ল্ড এই বিশ্ব ব্যবস্থা এই জালিমি কুফুরি তাগুতি বিশ্ব ব্যবস্থাকে ভাঙতে হলে ওই তাওহীদবাদী প্রজন্ম লাগবে যারা তাদের গন্তব্যে পৌঁছার জন্য প্রয়োজন হলে শহীদ হবে কি হবে প্রয়োজনে কি হবে আমি যে কথা সংগীতটা বলি ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে গিয়ে যাবো আমার কইলেও আমি সঙ্গীত কই না আজকে আমি সামনে কি লিয়ে কইতেছি জানেন অন্তরের কষ্টে আমরা ওদেরকে জানাই দিতে চাই আমরা দৃঢ় সংকল্প আমরা তোদের কথাই পিছপা হওয়ার লোক নই ওই সপ্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে গিয়ে যাব মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল গন্ত বেগিয়ে কোন্ত হব বিশ্বভূবনে মোদের রূপমা মোরা ফুল সম তলার সম শোভাশ ছরাব কভু জালিমের রথে জগত ভাসিয়ে কোন্ত হব ওরা মৃত্যু জয়ী ঈশ্বরের সৈনিক দল অন্তবে গিয়ে কি অন্ত হব ওই যে আগের কবিতা আগের লাইনটা আবার বলি মোরা এক কি আল্লাহই বিশ্বাসী কুফর শিরিক মোরা মানিনা মোরা কতবারই তাওহীদের বিশ্বাসী মোরা এক কি আল্লাহই

কমান্ডার আগুন পানি মোকাবিলা করে যেথাই বলে সেটা ছুটে যাব মোরা মৃত্যু জয়ী সৈনিক দল গন্তবে গিয়ে ক্ষান্ত হব যাব সিদ্ধি মান হাই দারিত আল্লাহ রি পথে লড়ে যাবো কফিরের দম চূর্ণ করে মোরা KENTO হব মোরা মৃত্যু জয়ী সতের শরীকে দল গন্তবে গিয়ে ক্ষান্ত হব জীবন মরনে বিজয়ী মোরা পরাজয় নাহি মোদের অভিধানে সাযদা তেরি অমৃত খুঁজে দিগন্তে চষে বেড়াবো মোরা মৃত্যু জয়ী সত্যি গন্ত হব তো ইনশাল্লাহ এই কথাগুলো আমাদের অন্তরের এই কবিতার এই সঙ্গীতের প্রত্যেকটা কথা মুমিনের চেতনা দাবি আমরা বিশ্বাস করি একমাত্র আল্লাহকে আমরা আমরা তাও কুফুর মানি না আমরা শিরিক মানি না আমরা কোনো জালিম তাহতের ঘোলামি করি না হিন্দুত্ববাদী ভারতের দিল্লির ঘনামি আমরা করি নাই কল্পনা ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারত সীমান্ত আমাদেরকে যত হুমকি দেখ

ব্যজনে দিনের জন্য ইমানের জন্য দুখন্দের রক্ষার জন্য হিন্দুত্ববাদী ব্রাহ্মণবাদী তাওহিদ শক্তিকে দাঘাত ধানা জবাব দিব ইনশাআল্লাহ আইসাবাতান বিন উম্মতি আহরাযুহুম আল্লাহু তাগজুল হিন্দা ওয়া হিসাবাতু মাঈসাব মারইয়াম রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত বলে ঘোষণা দিয়েছেন একটা হলো সাহাবাতুন تغزو الهند غزوات الهند के मुजाहिदा হিন্দে غزوات الهند शरीक হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ غزوات الهند আসন্ন হিন্দুত্ববাদী ব্রাহ্মণবাদী ताहुতি বিরুদ্ধে মুসলমানদের এক ভয়ঙ্কর যুদ্ধ সেটা আসন্ন সেটা হবেই আর সেই যুদ্ধে মুসলমানদের একটা কাফেলা শরিক হবে শহীদ হবে জীবন দিবে আরেকটা কাফেলা রসুল বলেছেন হিন্দুত্ববাদীদের বড় বড় নেতাদেরকে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ বিদনিল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ ফাইদা রাকিবু ফিল ফুলক দাউ আল্লাহ মুখলিসিন লাবদ্দিন ফলাম নাজাহু মিনাল বার ইদাহু মুশরিকুন এরা তো এমন যে যখন বিপদে পড়ে তখন তার প্রজন্মকে খুঁজে কিন্তু যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায় আল্লাহকে বলে যায় নাফরমানি শুরু করে আমরা নাফরমান হতে চাই আমরা নাফরমানদের সাথেও নাই ঠিক না আমরা নাফরমান হতেও চাই না নাফরমানদের সাথে থাকতেও চাই না আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ এবং তার রসুলের পক্ষের শক্তির সাথেই আছি এজন্য বলি হে প্রিয় উম্মা প্রিয় জাতি প্রিয় যুব সমাজ মৌমিক এক করতে দুইবার পাবেন এদেরকে চিনবার সময় এসেছে এদেরকে চিনে রাখুন যারা সময়ে সময়ে তাওহীদপন্থীদের বিরুদ্ধে যায় এদেরকে চিনার সময় এসেছে যারা দেওয়ার দুঃখটাও রাখে না এ জাতির পালস বুঝতে হবে ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে রসুলসাল্লাহ সাল্লামের বিরুদ্ধে যারা বলে সেই তসলিমা নাসলিমের পক্ষ যদি কেউ আমরা বাংলাদেশে তার ভাঙা জবাব করি نصر من الله وفتح قريب وبشر المؤمنين السلام عليكم